নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো রুল ময়দা ভেজ সবজি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই রুল ময়দা ভেজ সবজিটা কিভাবে আমি বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এখানে কোনো তেল লবণ দেওয়া হবে না। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। বন্ধুরা, এই রুল ময়দাটা যে কোনো ভুসিমাল দোকানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা, ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি ময়দার মধ্যে জল দেব। জল দিয়ে এইভাবে ময়দাটা চটকে চটকে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, সাদা জল পুরো দুধের মতো দেখতে বেরোচ্ছে। এবার আমি এই জলটা ফেলে দেব। এইভাবে আমি চার পাঁচবার এইভাবে চটকে চটকে ধুয়ে নেব, সাদা জলটা বের করে দেব।
দেখুন বন্ধুরা, ছ সাতবার ধোয়ার পর এক গামলা আমি ফেলে দিয়েছি জল, আরও এক গামলা এখানে ফ্রেশ জল বেরিয়েছে, এইরকম বেরোবে। এবার এটা আমি ভেজে নেব। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ফুচকার মতো গোল গোল করে কতটা ফুলেছে। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়েছি, এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো টুকরো করে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে অর্ধেক চামচ আদা বাটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। এবার বন্ধুরা, আদাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অর্ধেক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
বন্ধুরা, এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আগে থেকে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এবার আমি ময়দার বলগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আর পাঁচ থেকে সাত মিনিট আমি ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা হয়ে এসছে। এই রান্নাটা আপনারা যে কোনো নিরামিষ দিনে রান্নাটা তৈরি করে খেতে পারবেন, খুব দারুণ খেতে হয়। বন্ধুরা, এই রান্নাটা নতুন ধরনের রান্নাটা হয়ে এসছে। এবার আমি এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা আপনারা নিরামিষ দিনে তৈরি করে খেতে পারবেন। রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।